নমস্কার বোন, নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা। আশা করছি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো রয়েছো। আমাদের এই ক্লাসটা হচ্ছে কেবলমাত্র সংস্কৃতের ক্লাস। আমি এখানে সমস্ত সংস্কৃতের ক্লাস নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন অধ্যায় নিয়ে আলোচনা করে থাকি, ইলেভেন এবং টুয়েলভের। ইলেভেনের চ্যাপ্টারও আমি দেওয়ার চেষ্টা করছি, সাথে সাথে টুয়েলভেরও চেষ্টা করছি দেওয়ার টাইম টু টাইম। আমরা উচ্চ মাধ্যমিকে যে সমস্ত সিলেবাস রয়েছিল বেশিরভাগটাই কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা শ্রীমদ্ভগবদ্ গীতা নিয়ে আলোচনা করছি। শ্রীমদ্ভগবদ্ গীতার প্রথম পার্টটা আমরা দিয়ে দিয়েছি, তিনটে শ্লোক। আজকে আমরা পরের তিনটে শ্লোক এবং সেখান থেকে কী কী এমসিকিউ এসিকিউ আসে সেগুলো আলোচনা করব। আগের দিন যতটা পড়া হয়ে গেছে সেখান থেকে এমসিকিউ এসিকিউ দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা এখান থেকে কতগুলো এমসিকিউ বা এসিকিউ বলো আছে সেগুলো আমরা জেনে নেব। যারা নতুন আমার চ্যানেল আজকে ভিজিট করছো তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই যদি এইরূপ ক্লাস পেতে চাও, ধরে ধরে পড়া পেতে চাও এবং সাথে সাথে কোশ্চেন পেতে চাও এবং সাথে সাথে পড়া হয়ে যাবে এরকম যদি ক্লাস পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে নিও। তাহলে যখনই আমি যেইরূপ ভিডিও নিয়ে উপস্থিত হব সময় মতো তোমরা সেগুলো নোটিফিকেশান আকারে তোমাদের ফোন বা ল্যাপটপে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকে, আগের দিন আমরা শ্রীমদ্ভগবদ্ গীতার কর্মযোগের তৃতীয় অধ্যায়ের তিনটে শ্লোক দেখেছিলাম, আজকে আমরা আর তিনটে শ্লোক দেখব। শ্রীমদ্ভগবদ্ গীতা তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে বলা হয়েছিল? শ্রীমদ্ভগবদ্ গীতা নেওয়া হয়েছে মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়, যা শ্রীমদ্ভগবদ্ গীতা নামে পরিচিত। এক কথায় শ্রীমদ্ভগবদ্ গীতা কাকে বলে না, শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীকেই বলা হয় শ্রীমদ্ভগবদ্ গীতা। শ্রীকৃষ্ণ অর্জুনকে তাঁর বিষণ্ণতা অবস্থায় যে উপদেশ প্রদান করেছিলেন তাকেই বলছে শ্রীমদ্ভগবদ্ গীতা। এগুলো সমস্ত কিছু আমরা প্রথম অধ্যায়ে যে আলোচনা করেছি সেখানে বলেছি। যারা নতুন তারা ক্লাস পাও না তারা অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো আমার লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো, অথবা তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে নিতে পারো। চলো আমরা কথা না বাড়িয়ে আজকের পড়াটা দেখে নিই। যস্তিন্দ্রিয়ানি মনসা নিয়ম্য নিয়ম্যা রভতে অর্জুন, মানে নিয়ম্য আরভতে অর্জুন, কর্মেন্দ্রিয়ৈ কর্ম যোগম শক্তঃ স বিশিষ্যতে, নিয়তং কুরু কর্মত্বম কর্ম জ্যায় হ কর্মণঃ, শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধেত কর্মণঃ, তস্মাৎ সক্ত সততং কার্যং কর্ম সমাচরঃ, অশক্ত ইহাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষঃ। কি বলা হয়েছে? যস্তিন্দ্রিয়ানি মনসা, মন এবং য যে, ইন্দ্রিয়ানি যস্তিন য যে তম ইন্দ্রিয়ানি, যে অন্ত ইন্দ্রিয়, মানে অন্তরিন্দ্রিয় মানে কি বলা হয়েছে আমাদের চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় যেটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, সেই জ্ঞানেন্দ্রিয় এবং মনসা মন নিয়ম, মনকে কি করে না সংযত করে, মনকে সংযত করে নিয়ম সর্বদা বা নিয়মপূর্বক আরভতে আরম্ভ করে। কি আরম্ভ করে না কর্মযোগ। কর্মযোগ যে মনকে এবং তার যে চক্ষুকর্ণ নাসিকা জিহ্বা ত্বক যে অন্তরেন্দ্রিয় রয়েছে, যে কর্মেন যে জ্ঞানেন্দ্রিয় রয়েছে, সেই জ্ঞানেন্দ্রিয় এবং মনকে নিয়মমাফিক যে কন্ট্রোল করে, মানে নিয়মমাফিক যে নিজের কাছে অনাসক্ত, এই যে এখানে বলা হয়েছে দেখো অনাসক্ত মানে আসক্ত, নিজের কামনা বাসনা ত্যাগ করে যে এই মনকে এবং জ্ঞানেন্দ্রিয়কে নিয়ম কি করে না নিয়ম নিয়ত আরভতে আরম্ভ করে কি কর্মযোগ, মানে এগুলোকে সংযত করে যে যে ব্যক্তি কর্মযোগ শুরু করে, কর্মেন্দ্রিয়ই কিসের দ্বারা কর্মযোগ করবে না পঞ্চ যে কর্মেন্দ্রিয় রয়েছে সেই কর্মেন্দ্রিয়র দ্বারা যে সংযত, যে কর্মেন্দ্রিয়র দ্বারা যে কাজ করে থাকে, কীরকম কাজ না অনাসক্ত, আসক্ত থাকবে না, মানে কাজ করার যে ফলের আশা তার থাকবে না, এইরূপ যদি কর্ম করে থাকে কর্মেন্দ্রিয়র দ্বারা। কর্মেন্দ্রিয় কটা? পাঁচটা বলেছিলাম, বাক বায়ু পাদ পানি উপস্থ, সেই পাঁচটা ইন্দ্রিয়ের কর্মেন্দ্রিয়ের দ্বারা যারা অনাসক্ত হয়ে কর্ম করবে স সেই ব্যক্তি বিশিষ্যতে বিশিষ্ট বলে কথিত হবে। শ্রীকৃষ্ণ বলছেন কাকে? হে অর্জুন, অর্জুনকে বলছে। তার মানে এখানে কি বলল শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে ব্যক্তি অন্তরিন্দ্রিয় এবং মনকে নিয়মপূর্বক মানে সংযত করে কর্মেন্দ্রিয়ের দ্বারা যে ব্যক্তি অনাসক্তভাবে কর্ম করবে সেই ব্যক্তি কিন্তু বিশিষ্ট বলে কথিত হবে। আবার বলে দিচ্ছি, যে ব্যক্তি তার অন্তরিন্দ্রিয় মানে পঞ্চকর্মেন্দ্রিয় দ্বারা যে ব্যক্তি যে জ্ঞানেন্দ্রিয় রয়েছে এবং মন রয়েছে সেগুলোকে সংযত করে কর্মেন্দ্রিয়ের দ্বারা যে অনাসক্তভাবে কর্ম করবে সেই ব্যক্তি বিশিষ্ট ব্যক্তি বলে পরিচিত লাভ করবে। এটা বলেছেন অর্জুনকে শ্রীকৃষ্ণ। পরের সূত্রে কি বলেছে, পরের শ্লোকে কি বলেছে? নিয়তং কুরু কর্মত্বম কর্ম জ্যায় হি অকর্মণ শরীর যাত্রাপি চতে ন প্রসিদ্ধেত অকর্মণ। বলা হয়েছে ত্বম তুমি, করো কুরু তুমি করো, নিয়তং কর্ম তুমি তোমার প্রত্যহ প্রতিদিনের যে শাস্ত্রবিহিত কর্ম, নিয়ত কর্ম মানে শাস্ত্রবিহিত কর্ম, তোমার যে কাজটা করা উচিত সেই কাজটা তুমি করো, প্রত্যেক দিন তুমি করো। কর্ম জ্যায় হি অকর্ম, হি যেহেতু অকর্মণ কর্ম না করা অপেক্ষা কর্ম জ্যায় কর্ম শ্রেষ্ঠ। তার মানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন, তুমি তোমার শাস্ত্রবিহিত কর্ম করে যাও, যেহেতু হি যেহেতু অকর্ম মানে কর্ম না করা অপেক্ষা কর্ম জ্যায় কর্ম হি শ্রেষ্ঠ, তাই তুমি কি করে যাও না তুমি সর্বদা কর্ম করে যাও। শরীর যাত্রাপি চতে ন প্রসিদ্ধেত অকর্মণ, কি বলা হয়েছে? অকর্মণ তুমি যদি কর্ম না করো তাহলে তে তাহলে কি হয় না, শরীর যাত্রাপি ন প্রসিদ্ধে, তুমি যদি কর্ম না করো, যদি অকর্ম মানে কর্ম না করে যদি বসে থাকো তাহলে কিন্তু তোমার শরীর যাত্রাপি মানে তোমার শরীরের যে শারীরিক কাজকর্ম সেগুলোও কি হবে না, না সম্পন্ন হবে না যদি তুমি কর্ম না করো। তোমার শরীর যাত্রা, শরীর যাত্রা মানে কি আমাদের শারীরিক ক্রিয়াকর্ম যেগুলো রয়েছে সেই ক্রিয়াকর্ম করা যদি না করে একটা মানুষ তাহলে তার কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী। তুমি যদি তোমার শারীরিক কাজকর্ম করার জন্য তুমি যদি কোনো কর্ম করো তাকেও কিন্তু কর্ম করা বলা হয়। সেই জন্য বলা হয়েছে তুমি যদি অকর্ম কোনো কর্ম না করো তাহলে তোমার শরীর যাত্রাপি তোমার শরীর যাত্রাও কিন্তু হবে না, এটাই কিন্তু প্রসিদ্ধের বলা হয়েছে। পরের শ্লোকে কি বলেছে, তস্মাৎ অসক্ত সততং কার্যং কর্ম সমাচার অসক্ত হি আচরণ কর্ম পরমাপ্নতি পুরুষঃ। কি বলা হয়েছে? তস্মাৎ অসক্ত সততং কার্যং কর্ম সমাচর, কর্ম সমাচর কর্ম করো, কীরকম কর্ম করো? সততম কর্ম সমাচর, সর্বদা তুমি কর্ম করো। কীরকম কর্ম? তস্মাৎ তোমার দ্বারা এইরূপ কর্ম করা দরকার, অসক্ত মানে কর্মের কর্মে কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না, মানে নিষ্কাম কর্ম তুমি সর্বদা করে যাও, সেইরূপ কর্মই তোমার করা সাজে সমাচর। তুমি নিরাসক্তভাবে তুমি আসক্ত না রেখে নিষ্কাম কর্ম করে যাও, সতত সর্বদা কর্ম সমাচর, এইরূপ কর্ম করে যাও। অসক্ত হি আচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ, যেহেতু পুরুষ মানুষ কি করে না অসক্ত হি আচরণ কর্ম, যেহেতু যেই মানুষ হি যেহেতু আচরণ করে, কীরকম আচরণ করে না অসক্ত, যে মানুষ নিষ্কামভাবে কর্ম করে থাকে সেই মানুষ, সেই পুরুষ, সেই মানুষ পরমাপ্নতি পুরুষঃ, সেই মানুষ কি করে পরম আপনতি মানে শ্রেষ্ঠ ধাম লাভ করে থাকে, যাকে বলা হচ্ছে মোক্ষ প্রাপ্তি করে থাকে। সেই জন্য বলা হয়েছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সেইরূপ ব্যক্তি, সেইরূপ পুরুষ কি করে থাকে না মোক্ষ পরমাপ্নতি প্রাপ্ত হয়ে থাকে, মোক্ষ প্রাপ্ত হয়ে থাকে। সেই রকম পুরুষ, কীরকম পুরুষ? যে ব্যক্তি নিরাসক্তভাবে মানে নিজের ভেতর নিষ্কাম কর্ম কর্ম করবে কিন্তু কর্মের ফল পাওয়ার আশা রাখবে না, এই রকম ব্যক্তি কিন্তু মোক্ষ লাভ করে থাকে এবং সেই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি বলে পরিগণিত হয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন তুমি সর্বদা তোমার নিয়ত কর্ম করে যাও, কিন্তু নিষ্কামভাবে কর্ম করে যাও, তোমার কামনা বাসনার কোনো প্রয়োজন নেই, তাহলেই কিন্তু তুমি কি হবে না মোক্ষ প্রাপ্ত প্রাপ্তি হতে পারবে বা মোক্ষ লাভ করতে পারবে। এটা শ্রীকৃষ্ণ শুধুমাত্র অর্জুনের জন্য বলছে না, শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের সবাইয়ের জন্য এই কথাটা বলছে। আমরা যে কাজ করব তার ফলের আশা না রেখে নিষ্কামভাবে যদি আমরা কর্ম করতে পারি তাহলে কিন্তু আমাদের মোক্ষ লাভ সম্ভব হবে। তো চলো এখান থেকে কি কি শর্ট কোশ্চেন রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই, তোমরা সেগুলো তুলে নেবে। নিয়তং কুরু কর্মত্বম, এখানে তম বলতে কাকে বোঝানো হয়েছে? অবশ্যই অর্জুনকে, কারণ শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন, তাহলে তম বলতে কাকে বোঝানো হয়েছে? অর্জুনকে বোঝানো হয়েছে। পুরুষ কথার অর্থ কি? পুরুষ কথার অর্থ হলো কি? মানুষ। নিয়ত কর্ম কি? শাস্ত্রবিহিত কর্ম বা স্বধর্মকে বলা হচ্ছে নিয়ত কর্ম। এখন আমরা বলেছি যে নিয়ত কর্ম কি? শাস্ত্রবিহিত কর্ম কিংবা স্বধর্ম হচ্ছে নিয়ত কর্ম। তোমরা স্টপ করে করে তুলে নিও। অর্জুনের নিয়ত কর্ম কি? অর্জুন তিনি কে? পঞ্চপাণ্ডবদের একজন পাণ্ডব কে না অর্জুন? তৃতীয় পাণ্ডব হচ্ছে অর্জুন। তাহলে সেই অর্জুন তার তার কাজ কি? যুদ্ধ করা। যেহেতু তিনি রাজাদের ভেতর পড়ে তাহলে যুদ্ধ করা। তাহলে অর্জুনের নিয়ত কর্ম কি? অর্জুনের নিয়ত কর্ম হচ্ছে যুদ্ধ করা, প্রজা পালন, বিহিত কর্ম করা। যেহেতু তারা রাজা শ্রেণী বা রাজা জাতীয়, তাই তাদের কি দরকার না যুদ্ধ করা এবং প্রজা পালন বিহিত কর্ম করা। নিয়তং কুরু কর্ম কারণ কি? নিয়ত কুরু কর্ম কারণ কি বলা হয়েছে? কেন নিয়ত কর্ম করবে? নিয়তং কুরু কর্ম, কেন সর্বদা নিয়ত সর্বদা কর্ম করবে, তার কারণ কি? এক্ষুনি বলা হয়েছিল কর্ম না করে থাকা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। মানে কর্ম না করে তো আমরা বিন্দুমাত্র বসে থাকতে পারি না, তাই কর্ম না করা অপেক্ষা কিন্তু কর্ম করাই শ্রেয়, এটাই এর অ্যান্সার। পরের কোশ্চেন কি বলেছে? শ্রীমদ্ভগবদ্ গীতা শ্রীমদ্ভগবদ্ গীতার সরি শ্রীমদ্ভগবদ্ গীতার কর্মযোগঃ পাঠ্যাংশে শরীর যাত্রা বলতে এখানে কি বোঝানো হয়েছে? শ্রীমদ্ভগবদ্ গীতা কর্মযোগের পাঠ্যাংশে শরীর যাত্রা বলতে কি বোঝানো হয়েছে? শরীর যাত্রা বলতে বোঝানো হয়েছে লোকশিক্ষার কথা। শরীর যাত্রা বলতে বোঝানো হয়েছে লোকশিক্ষার কথা। মানে আমি লোকশিক্ষা বলতে কি, মা আমাদের চলার পথে আমরা যাকে দেখে, আমরা আমাদের গুরুজনকে দেখে কিন্তু আমরা সমস্ত পথ নির্ধারণ করে থাকি। গুরুজনরা কি করেছে সেই পথে আমরা চলি, আমাদেরকে উপদেশও দেওয়া হয় মহাপুরুষরা যেই পথে চলেছেন সেই পথে চলতে হবে। সেইরূপ বলা হয়েছে লোকশিক্ষার কথা বলা হয়েছে, যেখান থেকে আমরা তাদের দেখে কি কি করতে হবে না করতে হবে, ভালো ব্যক্তিদের দেখে, মহাপুরুষদের দেখে আমরা স্থির করতে পারি কোনটা করতে হবে কোনটা না করতে হবে। তাই বলা হয়েছে লোকশিক্ষার কথা বলা হয়েছে। শরীরযাত্রা বলতে লোকশিক্ষার কথা বলা হয়েছে। সাত নম্বর কোশ্চেনে কি বলেছে? অনাসক্ত হয়ে কর্ম করলে কি লাভ হয়? মোক্ষ লাভ হয়, একটু আগেই বললাম। অনাসক্ত হয়ে কর্ম করলে কি লাভ হয়? মোক্ষ লাভ হয়। তস্মাৎ সক্তঃ, তস্মাৎ বলতে কি বোঝানো হয়েছে? তস্মাৎ সক্তঃ, তস্মাৎ বলতে কি বোঝানো হয়েছে? আটের যে অ্যান্সারটা এখানে দেওয়া আছে দেখো, তস্মাৎ বলতে কি বোঝানো হয়েছে? সিদ্ধ মহাপুরুষদের মতো অর্জুনও নিষ্কামভাবে কর্তব্য কর্মের দ্বারা পরমাত্মাকে লাভ করবেন। এই তস্মাৎ বলতে বোঝানো হয়েছে তস্মাৎ অসক্ত, তুমি অনাসক্ত হয়ে কাজ করো। কেন কাজ করো না, সেই তস্মাতের দ্বারা তাকে কি বলতে চেয়েছেন? যে সিদ্ধ মহাপুরুষদের মতো অর্জুনও নিষ্কামভাবে যদি কর্তব্য কর্ম করে থাকে তাহলে অবশ্যই তিনিও পরম আত্মাকে লাভ করতে পারবেন, এটা বলেছেন। ন নম্বরে কি বলেছে? সততম অসক্ত, এই কথাটি কাকে বলা হয়েছে? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে। সততম অসক্ত, সর্বদা কি হও না অনাসক্তভাবে কাজ করে থাকো। এই কথাটার অর্থ বলতে কি বলা হয়েছে? এই কথাটা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে। পরের কোশ্চেন, লাস্ট কোশ্চেন, কার্যং কর্ম সমাচর, সমাচর কি অর্থে ব্যবহৃত? কার্যং কর্ম সমাচর, এই সমাচর কি অর্থে ব্যবহৃত? দশ নম্বর অ্যান্সার, সমাচর বলতে অত্যন্ত সাবধানতা এবং উৎসাহ ও তৎপরতার সঙ্গে বিধিপূর্বক কর্তব্য কর্ম করতে বলা হয়েছে। তার মানে সমাচর মানে, সমাচর মানে নির্বাহ করো। কি নির্বাহ করবে? কার্যং কর্ম সমাচর, তুমি সেইরূপ কার্য বা কর্ম করে থাকো। এটা কিভাবে করতে বলেছে, কেন করতে বলেছে?
সমাচর বলতে অত্যন্ত সাবধানতা, উৎসাহ এবং তৎপরতার সঙ্গে বিধিপূর্বক কর্তব্য কর্ম করতে বলা হয়েছে। তাহলে লাস্টের কোশ্চেনের অ্যান্সার কি বললো? কার্যং কর্ম সমাচর। সমাচর কি অর্থে ব্যবহৃত হয়েছে? না, সমাচর বলতে অত্যন্ত সাবধানতা, উৎসাহ এবং তৎপরতার সঙ্গে বিধিপূর্বক কর্তব্য কর্ম করতে বলা হয়েছে। আশা করছি তোমাদের আজকের যেটা পড়ালাম সেখান থেকে যে যে কোশ্চেনগুলো দিয়েছি তোমরা সেগুলোকে স্টপ করে করে তুলে নিও, এবং আর যারা নতুন এসেছো তারা যদি এইরূপ ক্লাস পেতে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিও। আর কথা বলে ভিডিওটাকে বাড়াচ্ছি না, তোমরা ধীরে ধীরে কোশ্চেনগুলো তুলে নিও। এবার যেভাবে আলোচনা করেছি ঠিক সেভাবে বোঝার চেষ্টা করবে এবং পড়বে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা আমার সাথে সাথে পড়া করে নিতে পারবে এবং উচ্চ মাধ্যমিকের আগে তোমাদের সমস্ত শর্ট কোশ্চেন কিন্তু মুখস্থ হয়ে যাবে। আর এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেলে আমি এখান থেকে কি কি বড় কোশ্চেন হয় সেগুলো আমি তোমাদের জানিয়ে দেব। চলো, যতক্ষণ না নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।